বন্ধুরা, আপনার যদি অনলাইনে দোকান থাকে বা সাইবার ক্যাফে থাকে এবং আপনি আপনার দোকান থেকে বিশেষ করে যদি ডিএমটি অর্থাৎ মানি ট্রান্সফারের কাজ করেন, তাহলে কিন্তু আপনার এখানে যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু npci থেকে সাসপেন্ড অর্থাৎ ফ্রিজ করে দেওয়া হতে পারে। কেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই আপনারা যারা দোকান রয়েছে, যারা সাইবার ক্যাফের বিজনেস করছেন, যারা মানি ট্রান্সফারের কাজ করছেন, রিকোয়েস্ট করব ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, না হলে আপনার সাথেও কিন্তু এইরকম হবে। কারণ ইতিমধ্যেই প্রচুর মানুষের এইরকম হয়েছে যে তাদের নিজের ব্যাংক অ্যাকাউন্টকেই npci থেকে একবারে ফ্রিজ করে দিয়েছে, যার ফলে তার অ্যাকাউন্টে যত টাকাই থাক না কেন সেই অ্যাকাউন্টের টাকা সে আর তুলতে পারছে না। তো এখানে কি প্রবলেম হচ্ছে চলুন আপনাকে আমি বিস্তারিতভাবে বলি। দেখুন, যদি আপনার অনলাইনে দোকান থাকে, স্বাভাবিক আপনার যদি শহরের দিকে দোকান থাকে তাহলে কিন্তু কেউ না কেউ আপনার কাছে Money Transfer করতে প্রত্যেক দিনই আসে। তো এই অবস্থায় কি দেখা যায়? এই অবস্থায় দেখা যায় যে কোনো কাস্টমার আপনার দোকানে আসলো, বললো যে দাদা আমি এই পাঁচ হাজার টাকা একটা অ্যাকাউন্টে পাঠাবো, আপনাকে টাকা দিল সে, আপনি তার অ্যাকাউন্টে পাঠিয়ে দিলেন। এরকম কাস্টমার আপনার দোকানে আসে। তো বন্ধুরা, এটাকে বলা হয় Money Transfer. এবার এই Money Transfer ছাড়াও এমন কিছু কাস্টমার থাকে যারা আপনার দোকানে আসবে, এসে বলবে যে দাদা আমার কিছু টাকা ঢুকবে, আমার ভাই কিংবা দাদা কিংবা কেউ একটা আমার রিলেটিভ টাকা পাঠাবে, তো আপনার ইউপিআই নাম্বারটা দেন অথবা আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেন, সেই অ্যাকাউন্টে টাকাটা আপনার পাঠাবে এবং আপনার যা খুশি কমিশন, আপনার যেরকম কমিশন হয় আপনি কমিশনটা রেখে আপনি আমাকে ক্যাশটা দিয়ে দিবেন। এরকমও কিন্তু আপনারা কোনো না কোনো কাস্টমার পাবেনই পাবেন যদি আপনার দোকান থাকে। তো বন্ধুরা, এখানটায় কিন্তু আপনি করবেন বড়সড় একটা ভুল। কি ভুল? দেখুন বন্ধুরা, আপনি যদি নর্মাল আপনার দোকান থেকে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠান সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম নেই, আপনি বিভিন্ন কোম্পানির পোর্টাল রয়েছে সেগুলো ব্যবহার করে Money Transfer করুন, কোনো ইস্যু নেই। কিন্তু বন্ধুরা, প্রবলেম হচ্ছে এখানেই যে যদি কোনো কাস্টমার আপনার কাছে আসে এবং আপনি যদি সেই কাস্টমারকে আগে থেকে না চিনে থাকেন, মানে আপনার কাছে একজন মানে অপরিচিত কাস্টমার আসলো, এসে যদি আপনাকে বলে যে দাদা আমার কোনো রিলেটিভ, আমার কোনো আত্মীয় বা আমার কোনো বন্ধু ফ্রেন্ডস কিছু টাকা পাঠাবে, খুব ইমার্জেন্সি, হসপিটালে লাগবে, মেডিকেলে লাগবে, খুবই ইমার্জেন্সি, তো আমার আর্জেন্ট টাকাটা দরকার, সো দয়া করে আপনার ইউপিআই নাম্বারটা দেন অথবা আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা দেন, আপনার অ্যাকাউন্টে টাকাটা সে পাঠাচ্ছে, আপনি আপনার মতো কিছু কমিশন রেখে আমাকে ক্যাশটা দিয়ে দেন। সো এইরকম যদি করেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনি পড়ে যাবেন এখানে খুবই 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 বড় সমস্যার মধ্যে। কেন বন্ধুরা? কারণ হচ্ছে আপনাকে যে টাকা পাঠাবে সেই টাকাটা যে কোথা থেকে আসছে আপনার অ্যাকাউন্টে সেটা তো আপনি জানেন না। যে ব্যক্তি আপনাকে এসে বলছে যে তার খুব ইমার্জেন্সি, তার দাদা হসপিটাল আছে বা কেউ হসপিটালে আছে বা কোনো যে কোনো একটাই বলুক না কেন ইমার্জেন্সির কথা, তো আপনি তাকে চেনেনও না। এবার এই অবস্থায় যে টাকাটা কোথা থেকে আসছে, টাকাটা ফ্রড করে আসছে নাকি কোথা থেকে আসছে এটা তো আপনি জানেন না। এবার এখানেই বন্ধুরা সমস্যা, কারণ এভাবেই বর্তমানে যে ফ্রড করছে, আপনারা ভালো করেই জানেন অনলাইন থেকে যে ফ্রডের পরিমাণ যেভাবে বেড়ে গেছে বন্ধুরা। এবার ফ্রডরা কি করে, যারা ফ্রড করে তারা নিজের অ্যাকাউন্টে টাকা সহজে নেয় না, কারণ নিজের অ্যাকাউন্টে টাকা নিলে কি হয়, ওই পুলিশরা ব্যাপারটা ট্রেস করে ফেলে, ব্যাংক ট্রেস করে ফেলে যে কার অ্যাকাউন্টে টাকাটা ঢুকলো, এভাবে ফ্রডকে ধরে ফেলে। তো ফ্রডরা এখানেই একটা অভিনব প্রতারণা খাটাচ্ছে যে কোনো একজন দোকানে যাচ্ছে, গিয়ে সেই দোকানদারের অ্যাকাউন্ট ডিটেলস ইউজ করছে, মানে সেই দোকানদারের অ্যাকাউন্টে টাকাটা ফেলছে। এবার আপনি যদি বলেন হ্যাঁ দাদা কোনো প্রবলেম নেই, পাঁচ হাজার টাকা পাঠাবেন তো, পাঠাতে বলেন আমি আপনার কাছে একশো কি দুশো টাকা চার্জ নেব। তো যখনই আপনি আপনার অ্যাকাউন্ট দেবেন, সেই ফ্রড আপনার অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিল। এবার কি হবে বন্ধুরা, এবার ধরুন ওই ফ্রডটা কোনো একটা ব্যক্তির সাথে হলো, তার টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকে গেল, আপনি বুঝতে পারলেন না যে এটা ফ্রডের টাকা। এবার সেই ব্যক্তি ধরুন থানায় কমপ্লেন করলো, ব্যাংকে কমপ্লেন করলো, এবার ব্যাংক স্টেপ নিল। এবার স্টেপ নেওয়ার সঙ্গে সঙ্গে কি হবে, npci এর কাছে কমপ্লেনটা যাবে। এবার npci সঙ্গে সঙ্গে সেই অ্যাকাউন্টটাকে হোল্ড করে দেবে, মানে ফ্রিজ করে দেবে। কারণ npci তো জানছে না যে এটা আপনার দোকানদারের অ্যাকাউন্ট, দোকানদারের সাথে এরকম ডিল হয়েছে, টাকা পাঠাচ্ছে। npci এটাই জানবে যে এটা হচ্ছে ফ্রডের টাকা এই অ্যাকাউন্টে গিয়েছে এবং এই অ্যাকাউন্টে যা টাকা আছে সবগুলোই ফ্রডের টাকা, কোনো না কোনো উপায়ে সে ফ্রড করে এই অ্যাকাউন্টে টাকা ভরেছে। এইরকম কিন্তু আপনার উপরে মানে অভিযোগ চলে আসবে। এবার আপনার বুঝতেই পারছেন বন্ধুরা, এখানে আপনার অ্যাকাউন্টে যদি এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ যাই থাক না কেন, সমস্ত টাকাটাই কিন্তু বন্ধুরা এখানে আপনার হোল্ড হয়ে যাবে এবং আপনি কিন্তু অনেক চেষ্টা করেও সেই টাকাকে আর তুলতে পারবেন না। হ্যাঁ, এখানে যদি আপনার সেই অ্যাকাউন্টকে আনফ্রিজ করতে চান, অনেক হাঙ্গামা রয়েছে বন্ধুরা, আপনাকে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হবে, ব্যাংকে যেতে হবে, থানায় যেতে হবে, মানে একটা বড় সড়ো ঝামেলার মধ্যে আপনাকে পড়তে হবে। তাই বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনার দোকানে যদি কোনো কাস্টমার আসে টাকা পাঠানোর জন্য, কোনো প্রবলেম নেই, আপনি টাকা পাঠাতে পারেন। বাট যদি কোনো কাস্টমার বলে যে দাদা আপনার কাছে আমরা আমার কোনো রিলেটিভ টাকা পাঠাবে আপনার অ্যাকাউন্টে, তো সেই সমস্ত কাস্টমারকে সরাসরি না বলে দেবেন। একশো টাকা দুশো টাকা লাভের আশায়, কমিশনের আশায় এরকম ভুল করবেন না, কারণ এরকম ভুল করলে কিন্তু আপনার সারা জীবনের সঞ্চিত অর্থ সেটার উপরে কিন্তু বড় সড় একটা প্রভাব পড়বে। তাই এটাই আপনাদেরকে আপডেট দেওয়ার ছিল বন্ধুরা, কারণ ইদানিং বেশ কিছু রিটেলারের সঙ্গে এই প্রবলেমটা হয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যাতে আপনারাও সচেতন হন, কারণ এই ব্যাপারটা অনেকেই জানেন না। অনেকেই আছেন এত কিছু ভাববেনই না, বলবেন যে ব্যাস টাকাই তো পাঠাচ্ছে, আর কি হয় পাঁচ হাজার কি দশ হাজার টাকাই তো পাঠাচ্ছে, এর থেকে আবার কি। কিন্তু আপনারা গভীরে যখন চিন্তা করবেন তখন কিন্তু এই বিষয়টাই দাঁড়াবে, আপনি একটা ফ্রডের মধ্যে পড়ে যাবেন। তো এই ছিল বন্ধু আজকের একটা কমপ্লিট ভিডিও। যদি ভিডিওটা আপনার ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।